আমরা চলে এসেছি বেথুয়াডহরীতে। বেথুয়াডহরীতে আমরা গতকাল এসে পৌঁছেছিলাম। তারপর আজকে সকালবেলায় বেথুয়াডহরী থেকে আরও বেশ খানিকটা দূরে দুর্গাপুর গ্রাম। গ্রামটি বেশ সুন্দর। বেথুয়াডহরীর যে প্রপার জায়গাটা তার থেকে এই জায়গাটি একেবারে অন্যরকম। এখানে আজ সন্ধেবেলায় সত্যকিঙ্কর বৈদ্যদার বাড়ির উঠোনে উপস্থাপিত হবে আমাদের আজকের নাটক চাঁদ ওঠার গান। তীর্থঙ্কর চন্দের লেখা এই নাটকের উপস্থাপনা নিয়ে আমরা হাজির হচ্ছি আপনাদের সামনে।
কথা প্রথমে না এই কর্ণে ঢোকে, তারপরে সেটা যায় মগজে, মগজে মিশেল হয়ে আসে মরমে, সেখান থেকে পারমিশন পেলে তবে হাত চলে নাকি?
তোরা কি তাহলে বাঁধা বনে মিন ধরে পেটের ভাত জোটাবি?
বাঁচার জন্য কিছু একটা করতে হবে, তখন দেখা যাবে।
তার মানে তারপর ওই সতেরো লরির টাকাই সরকারের কাছ থেকে ইয়ে হয়ে যাবে, মানে পাস হয়ে যাবে।
হবে না, ওখানে তো লোক ঠিক করা আছে। আপনারা যখন ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় ট্রেনের ভিতর বাঁধের পানি দেখার জন্য হুটোপাটা করেন, তখন জানতেও পারেন না কত গ্রাম, কত মানুষের ঘর গেরস্থলি ওই পানির তোড়ে তলায় গেছে।